হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু, সবাইকে HealthHaven চ্যানেলে welcome জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ডায়াবেটিক্সের লক্ষণ ও উপসর্গ। প্রথমে আমরা জানব ডায়াবেটিক্স কি। ডায়াবেটিক্স একটি দীর্ঘমেয়াদী রোগ যেখানে শরীর রক্তে শর্করা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়। এটি তখন ঘটে যখন অগ্ন্যাশয় যথেষ্ট ইনসুলিন উৎপাদন করতে পারে না অথবা শরীর ইনসুলিন কার্যকরভাবে ব্যবহার করতে পারে না। ডায়াবেটিক্স বেসিক্যালি তিন প্রকার: টাইপ 1 ডায়াবেটিক্স, টাইপ 2 এবং গেস্টেশনাল অথবা গর্ভকালীন ডায়াবেটিক্স। টাইপ 1 ডায়াবেটিক্স কি? টাইপ 1 ডায়াবেটিক্স একটি অটো ইমিউন অবস্থা যেখানে শরীর নিজেই ইনসুলিন উৎপাদনকারী কোষ ধ্বংস করে। এটি সাধারণত শিশু বা কিশোর বয়সে দেখা দেয়। এই লক্ষণগুলো হচ্ছে অতিরিক্ত তৃষ্ণা, ঘন ঘন প্রস্রাব, অকারণে ওজন কমে যাওয়া, ক্লান্তি ও দুর্বলতা, দৃষ্টি ঝাপসা, অতিরিক্ত ক্ষুধা। Type 2 diabetes. Type 2 diabetes বেশি সাধারণ এবং সাধারণ প্রাপ্তবয়স্কদের মধ্যে দেখা দেয়, যদিও এটি তরুণদের মধ্যে ও বাড়ছে। এটি ঘটে যখন শরীর ইনসুলিন প্রতিরোধী হয়ে যায়। টাইপ 2 ডায়াবেটিক্সের লক্ষণ: ক্লান্তি, জখম ধীরে সরানো বা ঘন ঘন সংক্রমণ হওয়া, হাত বা পায়ে ঝিনঝিন, গলায় বা বকলের ত্বকে কালো দাগ, অকারণে ওজন বৃদ্ধি বা হ্রাস। গর্ভকালীন ডায়াবেটিক্স অথবা গেস্টেশনাল ডায়াবেটিক্স। গর্ভকালীন ডায়াবেটিক্স গর্ভাবস্থায় ঘটে এবং সাধারণত সন্তান জন্মের পর চলে যায়, তবে এটি ভবিষ্যতে টাইপ 2 ডায়াবেটিক্সের ঝুঁকি বাড়াতে পারে। গর্ভকালীন ডায়াবেটিক্সের লক্ষণগুলো হচ্ছে অতিরিক্ত তৃষ্ণা ও ঘন ঘন প্রস্রাব, ক্লান্তি, বমি বমি ভাব, দৃষ্টি ঝাপসা, ঘন ঘন সংক্রমণ যেমন মূত্রকালীন সংক্রমণ অথবা ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। বন্ধুরা, এই লক্ষণগুলো যদি আপনি বা আপনার পরিচিত কেউ অনুভব করেন তাহলে ডায়াবেটিক্সের পরীক্ষা করানো উচিত। স্বাস্থ্যবিধি বজায় রাখুন এবং প্রয়োজনীয় চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।